ফরিদপুরের বোয়ালমারী উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বোয়ালমারী আলফাডাঙ্গা প্রতিনিধি তামান্না চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। এ উপলক্ষে মঙ্গলবার আটাশ অক্টোবর বিকেলে বোয়ালমারী উপজেলা চৌরাস্তায় কেক কাটা ও আনন্দ শোভাযাত্রার আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে আনন্দ শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় চৌরাস্তায় এসে মিলিত হয়। পৌর যুবদলের আহ্বায়ক আমিনুল ইসলাম বাবলুর সভাপতিত্বে এবং উপজেলা যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম সম্রাটের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালমারী উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক সঞ্জয় সাহা, পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও মেয়র প্রার্থী ইমরান হোসাইন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাসিবুজ্জামান শাহিন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মহিবুল ইসলাম, যুবনেতা পিন্টু ঠাকুর, মুজাহিদুল ইসলাম বাবুল, পৌর যুবদলের সদস্য সচিব আলামিন হোসেন এবং ছাত্রদল নেতা বায়েজিদ খান রাব্বি সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে কেক কেটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়।
তিনটি প্রোগ্রাম আছে। গতকালের একটি প্রোগ্রাম আমি মাঝখানে বক্তৃতা করে এসেছি, আবার সেখানে তিনটি প্রোগ্রাম অ্যাটেন্ড করবো। এখানে আমাদের উপজেলা বিএনপি নেতৃবৃন্দ সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক সঞ্জয়, পৌর বিএনপির ইমরান থাকবে, যুবদলের নেতৃবৃন্দ থাকবে, তাদের নেতৃত্বে র্যালি হবে, সকলটা বক্তব্য রাখবেন। আজকে আমার বক্তব্য একটি মাত্র, দীর্ঘ সতেরো বছর আপনারা রাজপথের লড়াই সংগ্রামে আমাদের সঙ্গে যুক্ত আছেন, অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকে জীবন দিয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। প্রত্যেকটা নেতা কর্মী ঘরে ঘুমাইতে পারে নাই, অক্লান্ত পরিশ্রম করেছে, কষ্ট করেছে। আর মাত্র চারটি মাস আমরা সকলে মিলে যদি ঐক্যবদ্ধভাবে কষ্ট করি, ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়ী হলে আমাদের প্রিয় নেতা তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হলে আপনাদের সকলের কষ্ট লাঘব হবে ইনশাল্লাহ। আজকে।